জলপাইগুড়ি সহ গোটা উত্তরবঙ্গ জুড়ে রামনবমী নিয়ে সতর্ক পুলিশ। জলপাইগুড়িতে রামনবমী উপলক্ষে সাজো সাজো রব। সন্তোষ সাহা রামনবমী উদযাপন সমিতির জেলার এক ডজন স্থানে সংকীর্তনের আয়োজন করেছে। এবার এডিজি আইন ও শৃঙ্খলার তরফে রামনবমীকে কেন্দ্র করে পাঁচই এপ্রিল থেকে সাতই এপ্রিল স্পর্শকাতর এলাকাগুলিতে উচ্চপদস্থ আধিকারিকদের মোতায়েন করা হয়েছে।
To ensure peaceful Ramnavami celebrations আমরা এলাবরেট পুলিশ অ্যারেঞ্জমেন্ট করেছি। আমাদের স্টেট হেডকোয়ার্টার থেকে এক্সট্রা ফোর্স ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। এছাড়া আমাদের স্টেট হেডকোয়ার্টার আমাদেরকে কিছু স্পেশালাইজড ফোর্সে রামনবমীর সময় ডিপ্লয়মেন্টের জন্য প্রোভাইড করছে। অ্যান্ড আমাদের আপনারা দেখলেন আমাদের সমস্ত যে পুলিশ কর্মীদের তাদের ছুটি এখন বন্ধ আছে, তো আমরা পুরোটা ম্যাক্সিমাম ডিপ্লয়মেন্ট রামনবমী সেলিব্রেশনস সময় করব। এছাড়া আমাদের সোশ্যাল মিডিয়াতেও চোখ রাখছি অ্যান্ড আমাদের অলরেডি নাকা চেকিং, বর্ডার পেট্রোলিং এটা সব অলরেডি শুরু করে দিয়েছি। অ্যান্ড আমরা যে পিস মিটিংগুলো, যে বিভিন্ন পিস পিস কমিটিগুলো, যে অর্গানাইজারগুলো আছে তাদের সঙ্গে আমরা অলরেডি পিস মিটিং করেছি এবং বাকি সব স্টেক হোল্ডার আছে তাদের সঙ্গে আমাদের পিস মিটিং হয়েছে। আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে সবই মানুষদের কাছ থেকে আপিল করব যে যারা ওই কোনো প্ররোচনায় ওরা পাও দেবে না, এবং যদি ওদের কাছে কোনো ইনফরমেশন থাকে তো সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।